আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আপনাদের সবাইকে FRS টেকনোলজির আজকের নতুন আরেকটি পর্বে স্বাগতম। কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে সেভ করা যায় এ বিষয়ে অনেক রিকোয়েস্ট পেয়েছি। আপনারা কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করে নিজের গ্যালারিতে সেভ করবেন সেই বিষয়টি খুব সহজেই দেখাবো। তো ফেসবুকের ভিডিও ডাউনলোড করা খুবই সহজ। যদি আপনারা আমার এই ভিডিও টিউটোরিয়ালটির সম্পূর্ণ প্রসেসটি ভালোভাবে দেখেন তাহলে বিষয়টি বুঝতে পারবেন। বরাবরের মতো আপনাদের সাথেই আছি আমি সোহেল। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমরা যে ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছি আমরা সেই ভিডিওটি সিলেক্ট করে নেব। ধরুন আমি এই ভিডিওটি এখন আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো এই ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিওর অ্যাকাউন্ট আইকনের কর্নারে থ্রি ডট মেনুতে যেতে হবে। এই থ্রি ডট মেনুতে আসার পরে জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কপি লিঙ্ক একটা অপশন চলে আসবে। জাস্ট এই কপি লিঙ্কে একটা ক্লিক করতে হবে। কপি লিঙ্কে ক্লিক করার পরে লিঙ্কটি কপি হয়ে যাবে। তারপর আমরা এই Facebook থেকে বের হয়ে চলে আসব। Facebook থেকে বের হয়ে চলে আসার পরে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পরে আমরা সার্চ বক্সে লিখব স্ন্যাপ লিঙ্ক। আমরা এই স্ন্যাপ লিঙ্ক অ্যাপসটি ওপেন করে নেব। আমি এই স্ন্যাপ লিঙ্ক অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। আমার এখানে অলরেডি স্ন্যাপ লিঙ্ক অ্যাপসটি ইনস্টল করা আছে। আমরা জাস্ট ওপেন করব। আমরা Facebook থেকে ভিডিও ডাউনলোড করার জন্য যে লিঙ্কটি কপি করেছি সেই লিঙ্কটি আমরা স্ন্যাপ লিঙ্কের আমরা পেস্ট এনি ভিডিও URL এখানে আমরা প্রেস করে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এই ডাউনলোড অপশনে যাব। তারপর আমরা এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে ব্যাকআপ ডাউনলোড 3 আমরা এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমাদের ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হবে। তো মাই ফাইলে আমরা ক্লিক করলাম। আমরা ক্লিক করার পরে যে ভিডিওটি ডাউনলোড করলাম সেই ভিডিওটি আমরা এখান থেকে আমরা দেখব।
এ ঝন্টু, ঝন্টু এদিকে আয়।
আমরা ভিডিওটি দেখলাম। আমরা যদি চাই এখন আমরা এই স্ন্যাপ লিঙ্ক থেকে বের হয়ে আমরা গ্যালারিতে গিয়েও এই ভিডিওটি দেখতে পাবো। আমরা এই গ্যালারিতে থেকে এই যে ভিডিওটি ডাউনলোড দিলাম সেই ভিডিওটি আমরা এখন দেখব।
এ ঝন্টু, ঝন্টু এদিকে আয়।
ধন্যবাদ বন্ধুরা।